Good morning, Priyanka ফ্যামিলিতে তোমাদের সবাইকে welcome. তো সকাল সকাল ভিডিওটা শুরু করলাম। এখন ঘড়িতে পৌনে আটটা মতো বাজে। তো এই দেখো আমি একটু রেডি হয়েছি। আজকে কার্তিক মাসের শেষ, আজকে তো কার্তিক পুজো। যারা কাটোয়াতে থাকো বা কাটো জানো কার্তিক লড়াই ফেমাস। তো আমাদের বাড়িতেও লোকজন আসবে, আর আমার বাড়ির সামনেও পুজো হচ্ছে, আর গোটা কাটোয়া জুড়েই পুজো হচ্ছে। তো শেষ ছিল আজকে কার্তিক মাসে, কীর্তনে গেছিলাম আর এসছি, এসে ফ্রেশ হয়ে নিয়েছি, একটু বেরোবো, আমি যাব বাজারে। আর আজকে বরকে পাঠাচ্ছি না, তার কারণ ও চারটের সময় এসছে আজকে ভোর, কারণ ওদের ক্লাবে সব রঙ্গোলি বা আলপনা টালপনা যাই হোক দিচ্ছিলো, চারটের সময় বাড়ি এসছে, তো সেই জন্য আর ডাকবো না। এখন বাজার টাজার করে আনবো, তারপর নটার মধ্যে তুলে দেবো, কারণ বাড়িতে সবাই আসছে, এই জন্য আজ যেটুকু পারবো তোমাদের সাথে শেয়ার করবো। আর এই উৎসব আনন্দ পুজো পার্বণ আসলে আমার যত শরীরটা খারাপ হয়, এই যে জ্বর এসছে কালকে থেকে, তা ওষুধ খেয়েছি, একটু ঠিক আছি। চলো রেডি হয়ে নিয়েছি, বাজার যাবো, তবে ফোনটা নিয়ে যাচ্ছি না, একা যাব। আর বাজারে গিয়ে ক্যামেরা করার কোনো মানে আমার সাহস নেই, ফোনটা ধরে বাজার করব, কেউ থাকলে ঠিক ছিল। তো চলো বাজার টাজার করে আনি, দিয়ে দেখা করছি। আর সবাইকে গুড মর্নিং। আর একটা কথা, আজকে আমার বার্থডে, তোমরা সবাই আশীর্বাদ করো যেন ভালোভাবে থাকতে পারি। হ্যাপি বার্থডে টু মি। কেউ উইশ করার নেই, নিজেকে নিজেই উইশ করে দিলাম। চলো পরে আসছি।
এই দেখো তোমার বালিশের কভার। যাচ্ছে তোমার দেখো, সরো একটু, দাও বাবা, সরো। কি গো, সরো, একটু সরে দাও। এভরিওয়ান গুড আফটারনুন। আজকে আমাদের লড়াই আর তোড়জোড় দেখো লড়াই। এই যে পাপিয়া
চাটনির জন্য টমেটো কাটছি, টমেটো।
টমেটো, এই যে আমাদের রান্না বান্না শুরু হয়ে গেছে, অনেকটা বেলা হয়ে গেছে। আজকে অনেক মানুষের আইটেম আমাদের বাড়িতে, তেরো চোদ্দ জন মানুষের খাওয়া দাওয়া হবে একসাথে। আর আজকে হচ্ছে আমাদের লড়াই, বাজনা তো শুনতেই পেলে, রাত্রে লড়াই। তো এই দেখো তোড়জোড় শুরু হয়ে গেছে আমাদের। মেনুটা একটু বলে দে।
মেনুতে হবে মুসুরির ডাল, দাঁড়া একটু নিচু করো, নিচু করো।
দাঁড়া দাঁড়া,
মেনুতে হবে মুসুরির ডাল পেঁয়াজ দিয়ে, আর মাংস, পটল ভাজা, চাটনি আর ভাত।
ভাত। তো আমরা দুজন মিলে করছি, আরো আইটেম করার মতো আমাদের আর ক্ষমতা নেই। প্রত্যেকদিন রাত তিনটে চারটের সময় ঘুমিয়ে সকালে এগারোটা বেজে যাচ্ছে। তো এই দেখো ঘরে রান্না হচ্ছে, আবার বাইরেও রান্না হচ্ছে। তো এই মজা হচ্ছে, কিন্তু খাটনি হচ্ছে, আবার মজা হচ্ছে।
হ্যাঁ, রান্না আমাদের অলমোস্ট হয়ে এসছে। দাঁড়া তোমাদের দেখাই চিকেন কষাটা
হ্যাঁ, নেমো করিনি।
হয়ে গেছে কষা, এখন এই ফুটলেই হয়ে যাবে ঝোলটা। এই যে আমাদের রাঁধুনি, হাফ রাঁধুনি ও, আমি হাফ রাঁধুনি, ওই করে নিচ্ছে।
হ্যাঁ,
আমার স্নান টান হয়ে গেছে, ওই যে টমেটো চাটনি হবে। আর এই যে বাড়ির পরিবেশ।
সকাল থেকে।
পরে ভাত খাবা তখন।
ও কেন ভাইজান বাড়িতে?
এখন এই রান্না বান্না চলছে, তারপর আমরা খাওয়া দাওয়া করবো।
এখন না বাবা, পরে দেখবা। এবার কিন্তু মা মারবে, আমি কিন্তু কিচ্ছু
সবাইকে দেখাবি একবার করে।
হ্যাঁ, হ্যালো ফ্রেন্ডস, না না বন্ধুরা।
কোথায় আছে গ্লাস?
তোকে কিছু বলতে হবে না বন্ধুরা, বন্ধুরা।
এটা করে দেখে নাও।
তুললাম ভাত,
হ্যাঁ তুলো, ভাতাটা নিলে না, এটা দিয়ে দিবা।
এটা দিয়ে দিবো, ডাল টাল দিয়ে দাও, নুন নিবে নাকি দেখো, তোমার ভাই নুন নেবে।
হ্যাঁ ওটা দিয়েও দাও না। ভাই খাবে না, মনাকে খাওয়াবে।
ও মনাকে খাবে
তো মনাকে খাওয়াবে।
হয়ে যায়। তুমি
ওখানে থাক,
এ
একা হাতে খাবা
ওখানটায়
দেখো দুদিন চ্যারেট, দুদিন চ্যারেট আজকে খেতে বসলো।
না মা খাই দেবে?
দুদিন আমিষ, আজকে নিরামিষ।
ও কালকে বেচারা, ও বেচারা কালকে ভালো মনে দাঁড়িয়ে আছে ক্লাসে, এক বন্ধু ওকে ধাক্কা মেরেছে, হালকা স্লিপ খেলেছে, পাটা মুচকে দিয়েছে।
দাও।
আজকে
কি হলো
বরফ না ওই জায়গাটা গাধা।
না না স্লিপ খাচ্ছিলাম,
দেখো।
আর সারা ছিটিয়ে কিন্তু ওই কড়াই নামবে না, হাত দিয়ে নামাতে হবে।
না না, তোর হাত দিয়ে নামবে কি করে?
কড়াই থেকে তুলে নিব তো।
তুলে নেবা, একটা বাটি নিয়ে এসো।
এমনি তুলে তুলে নাও, একটা বাটি নিয়ে এসে তুলে তুলে দাও, ওটা চাকাতে যেও না, চাকাতে গেলে বিপদ।
দেখ হাড়ি সাবধানে। ঘন্টু কি হাত দিয়ে ভাত খাবে?
না না খাই দিবে।
হ্যাঁ অল্প দাও, অল্প দাও, অল্প দাও।
ঘন্টু পায়ে হাত দিয়ে ছেলে বসে আছে, দেখছো?
তারা পটল ভাজা দিব না, ও শুক্তো ভাত এমনি খাবে, শুক্তো ভাত।
আমি খাই দেবো?
শুক্তো ভাত খাবে?
হ্যাঁ, ওর মা আসুক খাই দেবে তারপর।
আর দিও ওকে কি দিয়ে খাবো? ডাল দিয়ে আর একটা আলু দাও।
এই পটল ভাজা দিচ্ছি, মাংস দিচ্ছি। তোমাকে ডাল দেবো? একটু দিই?
মাংসে আলু দাওনি তো না?
তুমি আগে মনাকে তো খাওয়াবা, তারপরে তুমি খাবা।
আরে না
মাংসে তো আলু দাওনি না?
ভাই, ঘুরতে দিব না, উপর থেকে দিব। বৌদি পটল ভাজাটা দিও তো।
সঞ্জয় কোথায় গেল? রান করতে গেল কি?
স্নান করতে গেল। হ্যাঁ,
এতদিনে মনে হচ্ছে যে রান করতে গেল। এনে জল নেই, এনে জল নেই।
মনা পটল ভাজা খাবে?
নাও বলো না, ওর থেকে
মনা মনা মনা
দুদিন খায়নি, অসুস্থ ছিল।
জল খাবি খা।
ওর কাছ থেকে পয়সা বের করতে পারবি, রাত্রে খাবি ওর কাছ থেকেই নিবি।
পটল
ব্যাস বন্ধ করে এবার, বন্ধ করে আবার যখন আমরা খাবো তখন করবো।
তো বললাম
আরে আমাকে না।
হ্যালো বন্ধুরা, এই যে।
পছন্দ হয়েছে বুঝলি তো?
শ্মশানে শ্মশানে।